নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পালং শাক দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে কিন্তু একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পালং শাক দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পালং শাকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন পালং শাক নিয়ে নিয়েছি। আর পালং শাকের কিন্তু আমি শুধুমাত্র এখানে পাতাগুলো নিয়েছি। পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আপনাদের যখন দেখবেন একঘেয়ে পালং শাক খেতে আর ভালো লাগছে না, তখন কিন্তু আপনারা যদি পালং শাকটা এইভাবে রান্না করেন দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই যে পালং শাকের পাতাগুলো যে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেই মিক্সিং জারের মধ্যে পাতাগুলো নিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে কিন্তু প্রথমে পাতাগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দেব না, শুধুমাত্র পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলো দিয়ে একটা আমি পেস্ট রেডি করে নেব। পালং শাকটা আমার এখানে খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে এই পালং শাকের পেস্টটা প্রথমে ঢেলে নেব। পালং শাকের পেস্টটা দেখুন আমি কিন্তু এখানে আলাদা করে ঢেলে রেখে দিয়েছি। আর এটা কিন্তু আমি পালং শাকটা কাঁচাই পেস্ট করে নিয়েছি। আর এই কাঁচা পেস্ট করা পালং শাকটা কিন্তু আমি এখানে রান্নায় ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু পালং শাকটা সেদ্ধ করে তারপরেও পেস্ট করে কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। এবারে দেখুন এটা আমি আলাদা করে সরিয়ে রেখেছি। আর অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়েছি আমি প্রায় 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর আমি দেব অল্প সামান্য একটু গোটা জিরে। শুকনো লঙ্কা গোটা জিরেটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে গুঁড়ো মশলার মধ্যে আমি রেখেছি আন্দাজ মতো নুন, 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো, 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ মতো জিরের গুঁড়ো, 1/4 চামচ মতো ধনের গুঁড়ো, আর আছে আমার 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য একটু চিনি। এই সমস্ত কিছু কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
মশলাটা আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি 1 চামচ মতো আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো একটু কেটে রেখেছি, সেই টমেটোটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। টমেটোটা দিয়েও কিন্তু আমি এখানে খুব ভালোভাবে মশলাটা এখানে একটু কষিয়ে নিয়েছি দেখুন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো বেসন। এখানে আমি 1 চামচ বেসন ব্যবহার করেছি, কাঁচা বেসন। এবারে বেসনটাকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে বেসনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে কিন্তু। এইভাবে একটু কষিয়ে নিলে দেখবেন রান্নার শেষে কিন্তু বেসনের কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না রান্নাটার মধ্যে। বেসনটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু কষিয়ে নেব। এখানে আমি বেসনটা দিয়েছি তার কারণ রান্নার গ্রেভিটা কিন্তু একটু ঘন ঘন হবে, সেই জন্য কিন্তু আমি এর মধ্যে একটু বেসন অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এবারে বেসনটাকে এইভাবে তেলের মধ্যে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেসনটা আমার এখানে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে পালং শাকটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই পালং শাক বাটাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাক বাটাটা দিয়ে এবারে মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে একটু রান্না করে নেব পালং শাক বাটাটা দিয়ে। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতেই দিয়ে রাখবো। দিয়ে এইভাবে একটু সময় নিয়ে পালং শাকটা রান্না করে নেব। পালং শাক বাটাটা দিয়ে আমি কিন্তু এইভাবে 3 থেকে 4 মিনিট মতো একটু রান্না করে নিয়েছিলাম। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে একটু কষানো মতো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু মিক্সিটা ধুয়ে জল রেখেছিলাম, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে কিন্তু আমি বেশ কিছুটা ছানা আমি রেখে দিয়েছি, সেই ছানাটা আমি এর মধ্যে দিয়ে দেব। ছানাটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। এইভাবে ছানাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইভাবে কিন্তু একটু রান্না করে নেব। আপনারা এইভাবে পালং শাকটা রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এটা ভাত দিয়েও খেতে পারেন, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন এটা কিন্তু ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবারও কিন্তু কিছুক্ষণ রান্না হতে দেব।
ছানাটা আমি মিশিয়ে দিয়ে আবারও কিন্তু 5 মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। একদম শুকনো শুকনো যখন এইভাবে হয়ে আসবে তখন বুঝবেন কিন্তু রান্নাটা এখানে রেডি হয়ে গেছে। আর আমি এর মধ্যে বিশেষ কিছুই দেব না। এবারে নামানোর আগে এর মধ্যে খুব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দিলে রান্নাটা আমার রেডি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেব। রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পালং শাকের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।